শুভ সন্ধ্যা সবাইকে। আজ পনেরো ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পদ্মে আস্থার সুফল, ঋণমুক্ত ষোলো লক্ষ মহিলা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভোটার তালিকা নিয়ে প্রতিবাদে উত্তাল দলগ্রাম। নিলামবাজারে ধান ক্রয় সংগ্রহ কেন্দ্রের উদ্বোধন। শীঘ্রই কাটিগড়ার বিভিন্ন গ্রামে পাট্টা প্রদান করা হবে, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শ্রীভূমি জেলার রাস্তাঘাটের খোঁজ নিতে আধিকারিকদের সঙ্গে বৈঠক মন্ত্রী কৃষ্ণেন্দুর। হাইলাকান্দিতে অধিকাংশ ফার্মাসি ল্যাবে নেই ফার্মাসিস্ট টেকনিশিয়ান, নির্বিকার স্বাস্থ্য বিভাগ। শ্রীভূমি সীমান্তে বাংলাদেশিদের তাণ্ডব, ভারতীয়দের প্রাণনাশের হুমকি, ভারতীয়দের তৎপরতায় উদ্ধার গরু। পুলিশ কর্মী হত্যাকারী লরি চালককে এনকাউন্টার, গুরুতর আহত। এবং সর্বশেষ খবরটি হল, মেয়েদের শিক্ষাক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার পরামর্শ বিধায়ক কমলাক্ষের। এপিএসসিতে অষ্টম স্থানাধিকারী দীক্ষাকে সংবর্ধনা। এবারে শুনুন বিস্তারিত খবর। ইভিএমে পদ্মফুলের বটমে টিপ দেওয়ায় রাজ্যের ষোলো লক্ষ মহিলার ঋণ মুক্ত হয়েছেন। বিকাশের বারো দিন উপলক্ষে গোলাঘাটে আয়োজিত কার্যসূচিতে অংশগ্রহণ করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচনে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিজেপিকে ভোট দিলে মাইক্রোফাইন্যান্সের ঋণ থেকে মহিলাদের মুক্তি দেওয়া হবে। নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি তিনি পালন করেছেন। তিন বছরে তার সরকার রাজ্যের ষোলো লক্ষ মহিলাকে মাইক্রোফাইন্যান্সের ঋণ থেকে মুক্ত করেছে। হিমন্ত বিশ্ব বলেন, বিকাশের বারো দিনের কার্যসূচি উপলক্ষে তৃতীয় পর্যায়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পরিশোধ করতে না পারা মহিলাদের নো ডিউজ সার্টিফিকেট প্রদান করা হয়েছে। কংগ্রেস সরকারের দুর্নীতির প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, আগের সরকারগুলোর আমলে এপিএসসির নিযুক্তির ফল প্রকাশ হলে কোনো মন্ত্রীর শ্যালক বা আত্মীয় কিংবা কোনো অফিসারের ছেলের চাকরি পাওয়া নিয়ে চর্চা হতো, কিন্তু তার সরকারের আমলে এপিএসসির ফল প্রকাশ হলে কোনো সবজি দোকানি কিংবা ঠেলা রিক্সাওয়ালার সন্তানের চাকরি প্রাপ্তি নিয়ে চর্চা হয়। নিযুক্তির ক্ষেত্রে এই পরিবর্তনে নতুন আসাম নির্মাণের সূচনা হয়েছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, রাজ্যের যুব সমাজের মধ্যে এক ধারণা তৈরি হয়েছে যে মেধা ছাড়া সরকারি চাকরি আর সম্ভব নয়, তাই ছেলেমেয়েরা স্কুল কলেজে যাচ্ছে। রাজ্যে এক আন্দোলন বিবর্জিত পরিবেশ বিরাজ করছে বলে দাবি করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, যারা রেশন কার্ড পাননি তাদের আজ থেকে রেশন কার্ড প্রদান করা হচ্ছে। প্রায় বিশ লক্ষ রেশন কার্ড দেওয়া হবে। এছাড়া পনেরো থেকে আঠাশ ডিসেম্বর অরুণোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণ আরম্ভ করা হয়েছে। অরুণোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণে আগের সুবিধা প্রাপককে নতুন করে আবেদন করতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবরটি হল, ভোটার তালিকায় নাম কাটা পড়েছে নয় শতাধিক জনগণের, উত্তাল প্রতিবাদ নবগঠিত পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাদিরবাজার পলডহর জিপির দলগ্রামে রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানির অভিযোগ স্থানীয়দের। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও জেলা শাসকের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ। সম্প্রতি বহু প্রত্যাশিত পঞ্চায়েত ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে। এই খসড়া প্রকাশিত হওয়ার পর সর্বত্র হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে। কোথাও একই পরিবারের সদস্যদের ভাগাভাগি করে দেওয়া হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা থাকা লোকদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। একই পরিবারকে বিভিন্ন ওয়ার্ডে শুধুমাত্র ছিন্ন ভিন্ন নয়, বিভিন্ন জিপিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি অনেক ভোটারের নাম পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাতিয়ালা জিপির সাত শতাধিক ভোটার নাম কর্তনের পর এবার পাথারকান্দি বিধানসভার কাজীডহর পলডহর জিপিতে নয় শতাধিক জনগণের ভোট কর্তনের অভিযোগ উঠেছে। পরবর্তী খবরটি হল, নিলামবাজারে ধান ক্রয় সংগ্রহ কেন্দ্রের উদ্বোধন। শ্রীভূমি জেলা কৃষি বিভাগের তরফে ধান ক্রয় সংগ্রহ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হল নিলামবাজারেও। এবছরও নিলামবাজার এফসি এর মাধ্যমে তিন হাজার মেট্রিক টন ধান সংগ্রহের উদ্যোগ গ্রহণ করেছে কৃষি বিভাগ। কৃষকরা সহ স্থানীয় সার্কল অফিসার ও কৃষি বিভাগ ও এফসিআই এর একজাক কর্মকর্তাদের উপস্থিতিতে ধান ক্রয় প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা করেছেন শ্রীভূমি জেলা কৃষি বিভাগের এসডিও স্বরূপা দাস ও ভারপ্রাপ্ত Deputy Director Food and Civil Supply Shyamal Kumar Sinha. সকাল এগারোটার দিকে কৃষি বিভাগের পাঁচটি সার্কলের এডিও যথাক্রমে মহাকুলের দায়িত্বে থাকা স্বরূপ আনন্দ দত্ত, সাদারাশির আদিত্য বেজবরুয়া, বদরপুর ঘাটের করণ ছেত্রী, ভৈরবনগরের সালমান চৌধুরী, এডিও পিটার লতা, এআই পার্থসারথী দাস, এছাড়া F C I divisional manager in charge M Raghumani Sinha, general manager Rohit Raj, purchase officer Dharmendra Kumar, P P C in charge Rahul Kumar ও ঐশিনী কর প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৃষকদের উদ্দেশ্যে সংশ্লিষ্ট এলাকার ফলনকৃত ধান ক্রয় ও সংগ্রহ সংক্রান্ত বিশদ তথ্য তুলে ধরেন নিলামবাজারের কৃষি উন্নয়ন আধিকারিক স্বরূপ আনন্দ দত্ত। তিনি এলাকার কৃষক সর্বাঙ্গীন সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এদিনের অনুষ্ঠানে একাংশ কৃষকরা এফসিএ ধান বিক্রি করতে গিয়ে হয়রানির শিকার হতে হয় বলে অভিযোগ করা হয়। কৃষি বিভাগের তরফে কৃষকদের হয়রানি বন্ধ করতে সদর্থক পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। অন্যান্যবারের মতো এবার কৃষি বিভাগ থেকে তিন হাজার মেট্রিক টন ধান সংগ্রহের টার্গেট নেওয়া হলেও বিগত বন্যার জন্য জেলার নানা প্রান্তে ধানের ফলন ব্যাপক মার খেয়েছে, তাই এবছর টার্গেট সম্পূর্ণ করা নিয়েও সংশয় রয়েছে। কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন স্বরূপা দাসও। তিনি যথাযথ মূল্যে কোনো ধরনের ভোগান্তি ছাড়াই কৃষকদের সরকারের কাছে ধান বিক্রয়ের আহ্বান জানিয়েছেন।
পরবর্তী খবরটি হল, শীঘ্রই কাটিগড়ার বিভিন্ন গ্রামে পাট্টা প্রদান করা হবে বললেন কমলাক্ষ। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের একাধিক গ্রামবাসীর জন্য পাট্টা মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দীর্ঘ পঞ্চাশ ষাট বছর থেকে বসবাসকারীদের এই পাট্টা দেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অন্যদিকে দিগরখাল হাই স্কুল হায়ার সেকেন্ডারিতে উন্নীত হয়েছে বলেও জানিয়েছেন কমলাক্ষ। আগামী বিধানসভা নির্বাচনে কাটিগড়া থেকে লড়তে চলেছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। মুখ্যমন্ত্রীর কাছ থেকে সবুজ সংকেত পেয়ে ওই কেন্দ্রের উন্নয়নে মনোনিবেশ করেছেন তিনি। বর্তমানে উত্তর করিমগঞ্জের বিধায়ক হলেও কাটিগড়ার উন্নয়নে দৌড়ঝাঁপ করছেন তিনি। তার জন্যই দীর্ঘ বছর পর পাট্টা পেতে চলেছেন কাতিরাইল, সুবোধনগর, বিহাড়া, নরপতি ইত্যাদি গ্রামের বাসিন্দারা। কমলাক্ষ বলেন, দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে ওইসব এলাকায় বেশ কিছু পরিবার বসবাস করে আসছে, কিন্তু তারা পাট্টা পায়নি। তাদের পাট্টা দেওয়ার জন্য অনুরোধ জানাই মুখ্যমন্ত্রীর কাছে। আমার অনুরোধে মুখ্যমন্ত্রী তাদের পাট্টা দিতে চলেছেন। আর কিছুদিনের মধ্যে এসব পরিবার পাট্টা পেয়ে যাবে। তাছাড়া আমার তৎপরতায় দিগরখাল মাধ্যমিক স্কুলটি উচ্চ মাধ্যমিকে পরিণত হয়েছে। এছাড়া গত শুক্রবার একটি সরস্বতী বিদ্যানিকেতনের উদ্বোধন করেছি। তাছাড়া একটি অডিটোরিয়াম ও মিনি স্টেডিয়ামের প্রস্তাবও পাঠিয়েছি। খুব শীঘ্রই এই দুটি প্রস্তাব মঞ্জুর হয়ে আসবে কাটিগড়ার জন্য, জানিয়েছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলার রাস্তাঘাটের খোঁজ নিতে আধিকারিকদের সঙ্গে বৈঠক মন্ত্রী কৃষ্ণেন্দুর। মন্ত্রীর দায়িত্ব নিয়েই তিনি তার অধীনের বিভাগগুলোর আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন, জেনেছেন বিভাগগুলোর হাল হকিকত। গুয়াহাটিতে বিভাগীয় উচ্চ আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর নিজ জেলা শ্রীভূমিতে ফিরে নিজের কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন রাজ্যের পশুপালন, মিন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। নিজের জেলার রাস্তাঘাট সংস্কারের উপর ইতিমধ্যেই গুরুত্ব আরোপ করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু। বিভাগীয় আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠক করেন তিনি। জেলার কোন রাস্তার কাজ এখনো অসমাপ্ত, কোন রাস্তার কাজ এখনো শুরু হয়নি, এসব তথ্য সংগ্রহ করেন। শুক্রবার দুপুরে তিনি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, জেলা বিজেপি সভাপতি সুব্রত ও রাজ্যিক সদস্য অমরেশ রায়কে সঙ্গে নিয়ে পূর্ত বিভাগের আধিকারিকদের সঙ্গে ওই পর্যালোচনা বৈঠক করেন। বৈঠকে বিভাগীয় তরফে উপস্থিত ছিলেন হাইলাকান্দি ও শ্রীভূমি সার্কলের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার বাদল কৃষ্ণ দাস, শ্রীভূমির উত্তর ও দক্ষিণ সার্কলের executive engineer Biswajit Nath, assistant engineer J Sen, junior engineer Alok Das, Manojyoti Chakraborty, Patharkandi ও রামকৃষ্ণনগরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মৃদুল তালুকদার। বৈঠকে জেলার রাস্তাঘাট সংস্কারের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়। অপরদিকে হাইলাকান্দিতে অধিকাংশ ফার্মাসি ল্যাবে নেই ফার্মাসিস্ট টেকনিশিয়ান। হাইলাকান্দি জেলা জুড়ে ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে ওঠা অধিকাংশ ফার্মাসি ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে সরেজমিনে ফার্মাসিস্ট টেকনিশিয়ানদের দেখা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। মানুষের জীবন স্বাস্থ্য নিয়ে ওইসব ফার্মাসি ল্যাবরেটরি মালিকদের পাশাপাশি একাংশ চিকিৎসক রীতিমতো ছেলেখেলা করলেও সন্দেহজনকভাবে ড্রাগস ইন্সপেক্টর, জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক থেকে শুরু করে জেলা প্রশাসন কোনো ধরনের কড়া পদক্ষেপ করতে দেখা যাচ্ছে না। জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলের সাধারণ জনগণকে গিনপিগ বানিয়ে অর্থ লুণ্ঠনে মেতে উঠেছেন একাংশ চিকিৎসক, ক্লিনিক্যাল ল্যাবরেটরি। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বলা বিজেপি সরকারের দিনে স্বাস্থ্য বিভাগে এ ধরনের অনিয়ম দুর্নীতি চললেও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের অভিযান চালানো হচ্ছে না, যার ফলে একাংশ অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষের কল্যাণের কথা বেমালুম বলে শুধু মুনাফা আদায়ে মত্ত হয়ে উঠেছেন। পরিবেশ প্রদূষণ সহ বিভিন্ন কারণে মানুষের মধ্যে রোগের প্রাদুর্ভাব বাড়ছে। নিয়মিত বিভিন্ন প্রকারের ঔষধ সেবন করা মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। আর এর সুবিধা নিয়ে একাংশ লোক যত্রতত্র খুলে বসেছেন ঔষধের দোকান, ক্লিনিক্যাল ল্যাবরেটরি। জানা গেছে, রাজ্যে পঞ্জীয়নভুক্ত যত ফার্মাসিস্ট রয়েছেন তার চেয়ে অনেক বেশি ফার্মাসি গড়ে উঠেছে হাইলাকান্দি জেলায়। জেলায় এভাবে ফার্মাসির সংখ্যা বৃদ্ধির ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন সচেতন নাগরিকরা। জীবনদায়ী হিসেবে মানুষের প্রয়োজনীয় ঔষধের অবৈধ ব্যবসা সর্বসাধারণের জীবন হুমকির মুখে ঠেলে দিয়েছে। তাছাড়া একাংশ ফার্মাসিতে চিকিৎসকদের সাইনবোর্ড লাগিয়ে মাইক দিয়ে প্রচার চালিয়ে বিজ্ঞাপন করা হচ্ছে। ওইসব ফার্মাসিতে আসা একাংশ চিকিৎসক রোগীদের গিনিপিগ বানিয়ে বিভিন্ন টেস্টের নামে ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে পাঠিয়ে দিচ্ছেন। যেসব ল্যাবরেটরিতে পাঠানো হচ্ছে সেই সব ল্যাবরেটরির অধিকাংশতে টেকনিশিয়ানদের খুঁজে পাওয়া যায় না, ফলে পরীক্ষার রিপোর্ট ঘিরে সন্দেহ থেকেই যায়। ফলে এই পরিস্থিতিতে জেলা পরিদর্শক, যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক, জেলা প্রশাসনের নির্বিকার ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে সন্দেহ দানা বাঁধছে। হাতুড়ে চিকিৎসা সহ অবৈধ কার্যকলাপ প্রতিরোধে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্থানে গজিয়ে ওঠা আনরেজিস্টার্ড ক্লিনিক্যাল প্রতিষ্ঠান সহ ফার্মাসিতে আসা ভিজিটিং চিকিৎসকদের চেম্বারের বিবরণ দীর্ঘ প্রায় সাত বছর পুরো তালিকাভুক্ত করার কাজও শেষ হয়নি। দুই হাজার আঠারো সালের নয় মে তদানীন্তন জেলা উপায়ুক্ত আদিল খান এক নির্দেশে দশ দিনের মধ্যে আনরেজিস্টার্ড ক্লিনিক্যাল প্রতিষ্ঠান সহ চিকিৎসকদের চেম্বারের বিবরণ তালিকাভুক্ত করতে হেলথ অফিসারদের নির্দেশ দিয়েছিলেন। সেদিন জেলা উপায়ুক্তের সভাকক্ষে sanitization workshop on the clinical প্রতিষ্ঠান দুই হাজার দশ সংক্রান্ত এক কর্মশালায় এসডিএম এন্ড এইচ ওদের এক নির্দেশ দেন তদানীন্তন উপায়ুক্ত খান। সেদিনের কর্মশালায় জেলার লালা, কাটলিছড়া, আলগাপুর, হাইলাকান্দি ইত্যাদি ব্লকের স্বাস্থ্য আধিকারিক সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। তদানীন্তন জেলা উপায়ুক্ত আদিল খান জেলার বিভিন্ন স্থানে থাকা আনরেজিস্টার্ড ক্লিনিক্যাল প্রতিষ্ঠান, clinical laboratory, X ray clinic, sonography clinic এবং চিকিৎসকদের চেম্বারের তালিকা দশ দিনের মধ্যে নথিভুক্ত করার নির্দেশ দেন। তাছাড়া অস্থায়ীভাবে পঞ্জীয়নভুক্ত ক্লিনিক্যাল প্রতিষ্ঠানের মালিকদের দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসের মধ্যে পার্মানেন্ট রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে বলেন। এছাড়া হাইলাকান্দি জেলার বিভিন্ন ফার্মাসিতে স্থানীয় এবং বাইরে থেকে আসা ভিজিটিং চিকিৎসকদের নামের তালিকা সহ চিকিৎসকদের রেজিস্ট্রেশন নম্বর সহ বিস্তারিত তথ্য সহ জমা দিতে সাউদার্ন আসাম ড্রাগ ডিলার্স অ্যাসোসিয়েশনের সম্পাদককে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আজ অবধি জেলার কোনো ব্লক স্বাস্থ্য আধিকারিক সেই তালিকা প্রস্তুত করে জমা যেমন দেননি, ঠিক তেমনি জেলা প্রশাসনের পক্ষ থেকে পরবর্তীতে তেমন কোনো ব্যবস্থা নেওয়ারও খবর পাওয়া যায়নি। যার ফলে হাইলাকান্দি জেলা জুড়ে আনরেজিস্টার্ড ল্যাব সহ ডাক্তারদের চেম্বারের রমরমা ব্যবসা চলছে বলে অভিযোগ উঠছে। বিভাগের পক্ষ থেকে ওদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ারই খবর নেই। পরবর্তী খবরটি হলো, ভারত বাংলাদেশ সীমান্তের নয়াগ্রাম ব্রাহ্মণ শাসন এলাকায় বাংলাদেশি দুষ্কৃতীর তাণ্ডব। তিনটি বাড়ি থেকে আটটি গরু চুরি করে সীমান্ত পেরিয়ে যাওয়ার সময় রুখে দিলেন এলাকার সচেতন লোকজন। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রেক্ষিতে ভারত এবং প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। ভারত থেকে সামগ্রী রপ্তানি বন্ধ রয়েছে। এরকম অবস্থায় শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের মদনপুর ব্রাহ্মণ শাসন নয়াগ্রাম এলাকার লোকদের বিনিদ্র রজনী যাপন করতে হচ্ছে। স্থানীয় লোকদের অভিযোগ, প্রতি রাতে বাংলাদেশি দুষ্কৃতীরা সীমান্ত টপকে ভারতে প্রবেশ করছে ও গভীর রাতে বাংলাদেশিদের আনাগোনা লক্ষ্য করতে পেরে স্থানীয় লোকরা পিছু দেওয়া করলে ধারালো অস্ত্র দেখিয়ে চরম হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা। পরবর্তী খবরটি হল, এপিএসসিতে অষ্টম স্থানাধিকারী দীক্ষাকে সংবর্ধনা। একটা মেয়ে যদি শিক্ষিত হয় তাহলে তার পরিবার এমনকি সমাজের আমূল পরিবর্তন হয়। সবচেয়ে বড় সত্য কথা হলো, মেয়েদের শিক্ষিত হতে হবে তার নিজের জন্য। ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং বাল্যবিবাহ কিংবা যৌতুকের জন্য নববধূদের আত্মহত্যার মতো ঘটনা প্রতিরোধে প্রণীত আইনের সঠিক বাস্তবায়ন একান্ত আবশ্যক। মেয়েদের আত্মনির্ভর করে তুলতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। সব থেকে বড় উদাহরণ হচ্ছে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারে অর্থ বিভাগের দায়িত্ব যেমন মহিলার হাতে ন্যস্ত, তেমনি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন একজন মহিলা। এপিএসসি পরীক্ষায় অষ্টম স্থানাধিকারী শ্রীভূমির দীক্ষা সরকারকে সংবর্ধনা প্রদান করে কথাগুলো বলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। দীক্ষার বাড়িতে উপস্থিত হয়ে তাকে সংবর্ধনা জানান বিধায়ক কমলাক্ষ। দীক্ষার হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিধায়ক বলেন, দীক্ষাকে দেখে অনেকে অনুপ্রাণিত হবে। শ্রীভূমিতে অনেক প্রতিভাবান ছেলে মেয়ে রয়েছে, উপযুক্ত পরিকাঠামো এবং সুযোগের জন্য তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় পিছিয়ে পড়ছে। তবে ধৈর্য ও অধ্যবসায়ের জেরে এগিয়ে যাওয়া সম্ভব, সেটা প্রমাণ করে দেখিয়েছেন দীক্ষা বলে মন্তব্য করেন কমলাক্ষ। তিনি বলেন, মেয়েদের শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে হবে। দেশের প্রধানমন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়েদের স্বনির্ভর করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। দেশ তথা রাজ্যের অর্থ বিভাগের মতো গুরুত্বপূর্ণ বিভাগের কাজ চালিয়ে যাচ্ছেন মহিলারা। তাছাড়া দেশের সুরক্ষা বাহিনী থেকে মহাকাশ, চিকিৎসা বিজ্ঞান থেকে আইনশাস্ত্রে শীর্ষস্থানে থেকে মহিলারা কাজ করছেন বলে মন্তব্য করেন বিধায়ক কমলাক্ষ। উল্লেখ্য, শ্রীভূমি শহরের ডাকবাংলো রোডের বাসিন্দা বেবি সরকারের কন্যা দীক্ষা সরকারের সাফল্যে আনন্দিত পরিবারের লোকেরা।
ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদেই মেয়ে এই সাফল্য অর্জন লাভ করেছে বলে মন্তব্য করেন দীক্ষার মা বেবি সরকার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।